আপনি কি মানুষজনের কাছে কথা বলতে অস্বস্তি বোধ করেন? প্রিয় বন্ধু, আপনি কি এমন কোনো মানুষ যিনি একটা বড় গ্রুপে কথা বলতে অস্বস্তি বোধ করেন? পার্টিতে গেলেও চুপচাপ কোনায় বসে থাকেন? অন্যরা যখন বলে তুই একটু অ্যাক্টিভ হ, কথা বল, সবাই তোকে ভালোভাবে চিনবে, আপনি তখন মনে মনে বলেন আমার পক্ষে সম্ভব না। যদি তাই হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমরা কথা বলবো introvert হলে কিভাবে সামাজিক মেলামেশা বা সোশ্যাল ইন্টারাকশন সামলাবেন। Introvert হওয়া কোনো সমস্যা নয়, এটা আপনার স্বভাব, এটা আপনার চারিত্রিক গঠন। একজন introvert ব্যক্তি বাইরের জগতের থেকে বেশি এনার্জি নেয় না, সে একা সময় কাটাতে পছন্দ করে, ছোট গ্রুপে কথা বলতে স্বচ্ছন্দ বোধ করে, আর এটা একেবারেই স্বাভাবিক। সমাজ আমাদের সবসময় বলে আউটগোয়িং, বোল্ড হও, নেটওয়ার্কিং বাড়াও, কিন্তু সব মানুষ কি একরকম হয়? একজন বাঁ হাতি মানুষকে জোর করে ডান হাতে লেখানোর চেষ্টা করলে তার যেমন অস্বস্তি হবে, তেমনি একজন introvert মানুষকে জোর করে এক্সট্রোভার্ট বানালেও সেই একই রকম অস্বস্তি হবে। তবে হ্যাঁ, কিছু পরিস্থিতিতে সোশ্যাল ইন্টারাকশন জরুরি, যেমন ইন্টারভিউ, প্রেজেন্টেশন, বন্ধুত্ব তৈরি বা জীবনের নেটওয়ার্ক তৈরি। সেই প্রয়োজনীয় মেলামেশার জায়গাগুলোতে কিভাবে আপনি সামলাবেন সেটাই আসল বিষয়। কিছু ছোট ছোট টিপস রইল সে বিষয়ে। ১ নম্বর, ছোট জায়গা থেকে শুরু করুন। আপনি যদি বড় দলে কথা বলতে ভয় পান তাহলে এক এক করে কথা বলা শুরু করুন। যেমন অফিসে নতুন কাউকে দেখলে একটা হাসি দিন, তারপর তার কুশল সংবাদ জিজ্ঞাসা করুন, কেমন আছেন, আজকের কাজের চাপ কেমন। এই ছোট ছোট কথাবার্তা আপনাকে ধীরে ধীরে স্বস্তি দেবে। ২, আগেই একটু প্রস্তুতি নিন। যদি কোনো সোশ্যাল ইভেন্টে যাওয়ার থাকে তাহলে আগে থেকে একটু প্রস্তুতি নিন। আগে থেকে ভাবুন কি বলতে পারেন, কি ধরনের প্রশ্ন করলে সামনের মানুষ কথা বলবে। যেমন, আপনি কোথা থেকে এসেছেন, আপনি এই জায়গায় আগে এসেছিলেন। এগুলো সেফ কোয়েশ্চেন, সহজে কেউ রেগে যাবে না, আবার কথোপকথন শুরু হবে।
3, নিজের স্ট্রেংথ বুঝুন। ইন্ট্রোভার্টদের অনেকগুলো গুণ থাকে। তারা ভালো শ্রোতা হন, তাদের গভীর চিন্তা শক্তি থাকে, সাধারণত তাদের আবেগ বোঝার ক্ষমতা বেশি হয়, তারা একনিষ্ঠ মনোযোগী হয়। এই গুণগুলোকে কাজে লাগিয়ে আপনি একজন চমৎকার বন্ধু, ভালো সহকর্মী হতে পারবেন। তাই নিজেকে ছোট ভাববেন না। 4, সব জায়গায় কথা না বললেও চলবে। আপনাকে সব জায়গায় কথা বলতেই হবে এমন কথা কেউ বলেনি। আপনার নিজের এনার্জি ও স্বস্তির জায়গাগুলো বুঝে নিন। যেখানে প্রয়োজন সেখানে একটু সাহস নিয়ে বলুন, বাকি জায়গায় নিজেকে সময় দিন। 5, সেলফ এক্সপ্রেশন শিখুন। আপনি কথা কম বলেন, ঠিক আছে, কিন্তু আপনার ভাবনা কি দারুণ? তাহলে সেটাকে আর্ট, মিউজিক বা অন্য কোনো মাধ্যমে প্রকাশ করুন। ইন্ট্রোভার্টরা অনেকে ভালো লেখক, শিল্পী, গায়ক হন, কারণ তারা গভীরভাবে চিন্তা করেন। 6, সোশ্যাল ব্রেক নেওয়ার অধিকার আপনার আছে। একটা পার্টিতে অনেকটা সময় কাটিয়ে এলে আপনি যদি একটু ক্লান্ত বোধ করেন, সেটা কিন্তু স্বাভাবিক। একটু একা সময় কাটান, ফোন অফ করে নিজের মতো থাকুন, এতে কিছুটা রিচার্জড হবেন। আপনি কি জানেন অনেক বিখ্যাত মানুষ introvert ছিলেন? কয়েকজনের নাম বলি। অ্যালবার্ট আইনস্টাইন, বর্তমান সময়ে Bill Gates, Emma Watson, A R Rahman. এরাও আমাদের মতোই introvert ছিলেন, কিন্তু তারাও নিজেদের মতো করে সামাজিক মেলামেশা করেছেন। প্রিয় বন্ধু, যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে হয় কোনো মানুষ এই ভিডিওর দ্বারা উপকৃত হবে, তাহলে ভিডিওটা শেয়ার করুন। এছাড়াও আমাদের এই ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেল ইগনাইটেড মাইন্ডকে সাবস্ক্রাইব করুন এবং তারই সাথে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে এমনই নতুন কোনো ভিডিও এলে আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এমনই আরও আপডেট পেতে। Introvert মানেই তারা চুপচাপ, লাজুক আর সোশ্যালি অকওয়ার্ড, এটা ভাবা একেবারেই ভুল। আপনার নিজস্ব গতি আছে, নিজের একটা রিদম আছে, আপনি আপনার মতো করেই সামাজিকভাবে সক্রিয় হতে পারেন। নিজেকে কখনো কম ভাববেন না। আপনি যেমন, আপনি তেমনভাবেই অসাধারণ।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি আপনি নিজেও একজন introvert হয়ে থাকেন এবং আপনি যদি এই বিষয়টিকে নিজের মতো করে হ্যান্ডেল করে উঠতে পারেন, তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও এই বিষয়ে যদি আপনার কোনো টিপস থাকে তাহলে সেটিও আপনি কমেন্ট বক্সে সকলের জন্য জানাতে পারেন আমাদের। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পরের দিন আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সকলে কিন্তু ভালো থাকবেন, আনন্দে থাকবেন।